জন্যই সাজি, বুঝো না?
সত্যি?
হ্যাঁ স্যার, জি আমি বাসায় পৌঁছায় গেছি। জি আমি কালকে জানাচ্ছি আপনাকে ব্যাপারটা। হ্যাঁ আজকে বিকালে কনফার্ম হয়ে আমি কালকে জানাচ্ছি আপনাকে।
আরে তুমি
আচ্ছা স্যার ঠিক আছে, ওকে। হ্যাঁ আমি কি ব্যাপার?
তুমি হঠাৎ এত তাড়াতাড়ি চলে আসলে? তুমি 3 মাসের মিশনে যাচ্ছ, আবার ফিরে আসলে?
আরে ডেটা পিছায় গেছে সেই জন্য আসছি। কেন তুমি খুশি হওনি?
তুমি আসছো আর আমি খুশি হব না, তাই আবার হয় নাকি কখনো? আচ্ছা তুমি এক কাজ করো, যাও ওয়াশরুমে যে গোসল করে আসো, আমি তোমার খাবার রেডি করছি।
আরে না না, আমি পরে গোসল করবো। আর তুমি তোমার রোমান্টিক বউ, তোমাকে দেখলে না আমার একটা রোমান্স চলে আসে। চলো আমরা একটু সময় দেই, আরে গল্প করি, চা খাই, তারপর না হয় গোসল করবো।
আরে সেসব তো হবেই, আর সেসব তো প্রতিদিনই হয়। তুমি কত দূর থেকে আসছো, আগে যাও না গোসলটা করে আসো, তারপরে সব হবে, যাও না প্লিজ।
আরে তুমি এমন করতেছো কেন? হ্যাঁ তুমি কি খুশি হওনি হঠাৎ চলে আসছি? চলো আমরা একটু রোমান্স করি, তারপরে না হয় আমরা গোসল করতে যাবো।
আরে শোনো না, দেখো তোমার গায়ে অনেক ঘাম, আর তোমার ড্রেসটাও দেখো কেমন একটা ঘাম দিয়ে গন্ধ ছুটে গেছে। আগে তুমি ফ্রেশ হও, তারপরে না হয় সব করবো। লক্ষ্মীটি যাও না।
আরে ভিতরে তো ঠান্ডা পানি, আমার তো আরো শীত করতেছে, আমি এখানে গোসল করতে পারবো না।
হ্যাঁ, শোনো না, হ্যাঁ আমি এখনো গোসল করিনি, আমি গোসল করার জন্য গরম পানি করে রেখে আসছি, ওইটা দিয়ে বরং তুমি গোসল করো, আমি পরে করে নেবো ওখানে। যাও না, যাও।
আরে তুমি এমন করতেছো কেন? চলো তো আসো।
আরে
ম্যাডাম, ম্যাডাম আমার কাজ শেষ।
কাজ শেষ মানে? কে নুপুর?
আসলে কি হয়েছে বলো তো, ও না পাইপ মিস্ত্রি, পানির লাইন ঠিক করে।
হ্যাঁ, আমাকে তো পানির লাইন ঠিক করার জন্য এনেছিল, আমি পানির লাইন ঠিক করেছি।
মানে বুঝলাম না, মেন গেটের দরজা তো ভিতরে লাগানো, তো ও কিভাবে আসলো?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো নিজেই লাগিয়ে দিয়ে আসছি। আসলে কি হয়েছে বলো তো, ও না তুমি আসার প্রায় 15 মিনিট আগে আসছে, আমি ইচ্ছা করে লাগিয়ে দিয়েছি যাতে বাইরের কেউ চোর ছাঁচড়া ঢুকতে না পারে।
ও তাই না?
ম্যাডাম, আপনার সমস্ত কাজ তো আমি করে দিয়েছি, তাহলে আমি এবার আসি। হ্যাঁ।
এই দাঁড়াও, কাজ করছো পেমেন্ট নিবা না?
ও হ্যাঁ হ্যাঁ ম্যাম, আমার পেমেন্টটা।
আচ্ছা ঠিক আছে, তোমার তো পেমেন্টটা নিতে হবে তাই না?
জি।
পেমেন্টটা নিতে হবে না? পেমেন্ট কি ভাবছিস আমি বোকা? আরে আমি কি বোকা? আমি কি বোকা স্বর্গে বসবাস করি? কিচ্ছু বুঝি না। ছি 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 নুপুর, আমি কখনো আশা করি না এটা।
হ্যাঁ আরে তুমি এসব কি বলছো? কি বোকা, কি আজে বাজে কথা বলছো? কি হয়েছে তোমার?
ও কারেন্টের মিস্ত্রি?
হ্যাঁ পাইপ সারতে আসছিল।
কি ও পাইপ মিস্ত্রি না?
হ্যাঁ তো, ও তো পাইপ মিস্ত্রি, আর তুমি ওর গায়ে হাত তুললে কেন? ও কাজ করেছে, ওর পেমেন্ট নেবে না?
পেমেন্ট না?
এই আমার কি বোকা মনে হয়? আমার দেখলে কি মনে হয় আমি কি বোকা? কিচ্ছু বুঝি না। আমি আশরাফুল, আমি ইন্সপেক্টর আশরাফুল। তোদের মতো এসব ছোটখাটো ক্রিমিনাল হলে আমি খেলি, বুঝছস? আমি কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝতে পারি না। আমি সব জানি, আমি সব জানি। ও কোনো কারেন্টের মিস্ত্রি না, ও হচ্ছে তোর পরকীয়া নাগর।
তুমি কখন থেকে আজে বাজে কথা বলছো? এই নিয়ে আমার নাগর হতে যাবে কেন? হে তো আমাদের পানির লাইন ঠিক করতে আসছে।
আমি কি জানি? হ্যাঁ, আমি সব জানি, আমি বোকা না। এই তাহলে শোন আমি কি জানি। আমি এখানে আর 1 ঘন্টা আগে আসছি। হ্যাঁ, এবার সব ক্লিয়ার হয়েছে আমি কি জানি? ছি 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 ছি, আমি কখনো ভাবতে পারিনি নূপুর এমন একটা কাজ করবা তুমি। অনেক শখ করে বিয়ে করছিলাম, না করছিল আমার বাবা মা আমাকে বিয়ে করার জন্য এমন একটা মেয়েকে, কিন্তু তাদের কথা আমি মানি নাই, শুনি নাই তাদের কথা। আমার জন্মদাতা বাপ মার কথা আমি শুনি নাই, তোমাকে আমি বিয়ে করছি, এটাই ছিল আমার ভুল। আমি ভাবতেও পারি নাই। ছি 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 ছি, কি দেইনি তোমাকে আমি? হ্যাঁ, কিসের কমতি রাখছিলাম আমি, কিসের অভাব রাখছিলাম বলো? তুমি এই একটা কাজ করতে পারলা? আমি তো তোমাকে কোনো কিছু কমতি রাখিনি। আরে এই, আমি বাইরে এত কষ্ট করি কার জন্য? তোমাকে সুখে রাখার জন্য। হ্যাঁ, আজকে এই প্রতিদান দিলা, আমি জীবনও ভাবতে পারিনি।
দেখো, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি যা করেছি সেটা ভুল করেছি। আমি তোমাকে কথা দিচ্ছি আর কোনোদিন এমন কাজ করব না। আমাকে আর একটা সুযোগ দাও তুমি, আমাকে তুমি শেষবারের মতো ক্ষমা করে দাও।
ক্ষমা? ক্ষমা করব আমি তোকে? আরে মানুষ তো ভুল করলে ক্ষমা হয়, আর তুই তো আমার সাথে বেইমানি করছস, আর বেইমানদের কখনো ক্ষমা হতে পারে না। তোকে আমার চোখের সামনে আর এক বিন্দু দেখতে চাই না। তুই এখন এই মুহূর্ত থেকে আমার বাড়ি থেকে বের হয়ে যা, বের হয়ে যা।
আমি যাব না।
আমি তোর মুখ দেখতে চাই না। ভালো ভালো বলছি যা, তাহলে কিন্তু আমার সোজা আঙ্গুলটা বাঁকা করিস না। তোর না করলে বাইরে, এই বেটা যা, ধর বাইরে, বাইরে যা। কি ভুলটাই না আমি করলাম? হ্যাঁ।